কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, এই কোরআন কারোর পক্ষে চলে যাবে, এটা আবার কারোর বিপক্ষে চলে যাবে। নবীজি বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, এটা কারোর পক্ষের দলিল হবে, আবার কারোর পক্ষের বিপক্ষের দলিল হবে। নবীজি বলেন, দুনিয়ায় যারা কোরআনের পক্ষে থেকে মারা যাবে, এ কোরআন নিঃসন্দেহে তাদের পক্ষের দলিল হবে। আর ওই দিন এই কোরআন যাদের পক্ষের দলিল হবে, মহান আল্লাহর সাথে ঝগড়া করে হলেও কোরআন তাকে জান্নাতে নেবে। আরে কোরআন কোনোভাবে যদি কারোর বিপক্ষে চলে যায়, যাদের উপরে আজ আপনি ভর করে আছেন, ভরসা করে আছেন যে আমাকে কিয়ামতে জাহান্নামে, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে নেবে, বিশ্বাস করুন কিয়ামতে এরকম কাউকে খুঁজে পাবেন না। কোরআন যদি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে চলে যায়, আপনার কোনো আব্বা, কোনো বাবা, কোনো নেতা, কোনো কর্মী আপনাকে বাঁচাতে পারে না, পারবে না। ওই দিন এই কোরআন যাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, তার ঠিকানা হবে নিতান্তই জাহান্নাম। প্রিয় টাঙ্গাইলবাসী, কি করছেন? আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করেন। দুনিয়ায় আপনার আমার দ্বারা যা হচ্ছে তা যদি আল্লাহর এই বিধান দিয়ে না হয়, সব শেষ। আপনি মুসলিম, আমি মুসলিম, আমার আপনার প্রত্যেকের কাজ হবে আমার ব্যক্তি জীবন, আমার পরিবার, আমার সমাজ, আমার এই দেশ চলবে আগামীতে আল্লাহর কোরআন দিয়ে। আপনি যদি মুসলিম দাবি করেন, আপনি এর বিরুদ্ধে থাকতে পারেন না, যেতে পারেন না। আর আপনি যদি বলেন যে না, আমি ওই মুসলিমদের দলে নেই, সেটা ভিন্ন কথা। আপনি যদি মুসলিম দাবি করেন, আপনি এর বিরুদ্ধে যেতে পারেন না, কারণ আপনার পুরো জীবনের জন্য আল্লাহ সংবিধান করে দিয়েছে কোরআনকে। আপনার জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত যেখানে যতটুকু দরকার সব আল্লাহ তাআলা এর ভেতরে জমা করে দিয়েছে। আপনার জীবনের সমস্যা যেখানে আমার আল্লাহর সমাধান করে দিয়েছে সেখানে। এমন কোন কথা, বাণী, বক্তব্য মানুষের জন্য আল্লাহ না দিয়াছে? বলেন না কেন? ব্যক্তি জীবনে কি দরকার, পরিবার চালাতে গিয়ে কতটুকুন দরকার, সমাজ চালাতে গিয়ে কতটুকুন দরকার, রাষ্ট্রটা সুন্দর করতে গিয়ে কতটুকুন দরকার, কোনোটা কি বাদ আছে? বলেন না কেন? সব আল্লাহ তাআলা ব্যাখ্যা করে করে দিয়েছে। এই যে তিবিয়ানান লিকুল্লি শাই, সমস্যা যেখানে আল্লাহ যেন সমাধান করে দিয়েছেন সেখানে।
কোরআনে এত কিছু থাকার পরে কোনো মানুষ যদি কোরআনকে বাদ দিয়ে কোরআন থেকে মাইনাস হয়ে জীবন চালায়, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, এই মানুষটা কিয়ামতে কি বাঁচবে না ধরা খাবে? বলেন। আপনি সূরা মুদ্দাসসিরের আটত্রিশ নাম্বার আয়াতে দেখবেন আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে ধরা খাবে। এই যে রহায়ানুন রহিন মানে ধরা খাওয়া, আটকা পড়া, বন্দী হওয়া, জেলে যাওয়া। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে আটকা পড়বে, কট খাবে, ধরা খাবে, জাহান্নামে যাবে তার কর্মের কারণে। আপনার দুনিয়ার এই কর্ম যেমন হবে, কিয়ামতে কিন্তু আল্লাহ আপনাকে ঠিক এমনই ফলাফল দেবে। নাকি আল্লাহ সেদিন জুলুম করবে? বলেন বলেন। দুনিয়ায় আল্লাহ কেন আপনাকে পাঠিয়েছে? আপনি আমি হয়তো মনে করি শত শত বিঘা জমির মালিক হব, ব্যাংকে কোটি কোটি টাকা জমিয়ে রাখবো, এলাকার ভেতরে আমি টপ লেভেলের একজন মানুষ থাকবো, সবাই যেন আমার সম্মান করে। বিশ্বাস করুন, এই জন্য আল্লাহ দুনিয়ায় আপনারে পাঠায়নি। আমার আল্লাহ দুনিয়ায় আপনারে পাঠিয়েছে আপনি যেন তার শতভাগ বিধান মানেন, মানাতে পারেন। বড় বড় ফ্ল্যাট বাড়ি করবার জন্য আল্লাহ পাঠায়নি। আবারও বলছি, শত শত বিঘা জমির মালিক হবার জন্য আল্লাহ পাঠায়নি। ব্যাংকে কোটি কোটি টাকা জমিয়ে রাখবেন এজন্য আল্লাহ দুনিয়ায় পাঠায়নি। আমার আল্লাহ পাঠিয়েছে আপনি যেন তার বিধান মানেন এবং মানতে পারেন, ওই জন্যে। এই জন্য বিশাল আসমানকে দেখেন, আপনার মাথার উপরে আল্লাহ ছাদ বানিয়ে দিয়েছে, কোথাও একটা পিলার আছে? বলেন। তামাম পৃথিবীর জমিনটাকে আল্লাহ তাআলা একেবারে বিছানো বানানোর মতো করে বিছানা করে দিয়েছে। এই আসমান জমিনে পৃথিবী যেন হেলতে দুলতে তথা তার ভারসাম্য হারাতে না পারে, এই জন্য মহান আল্লাহ জমিনের উপরে বড় বড় পাহাড় দাঁড় করে রেখেছে। সারাদিন জীবন জীবিকা নির্বাহের তাগিদে প্রান্ত থেকে অপ্রান্তে ছুটে যাবেন, আপনি ক্লান্ত হবেন। এই জন্য আল্লাহ তাআলা দিনের পর পর একটা রাতেরও ব্যবস্থা করে দিয়েছে। এমন রাত আল্লাহ বানিয়ে দিয়েছে, আপনি ঘুমাতে যেতে দেরি, ঘুম আসতে দেরি, আপনার ক্লান্ত সব সেরে যেতে দেরি না। তামাম পৃথিবীতে যত কিছু আপনি দেখছেন সব আল্লাহ বানিয়েছেন আপনার আমার জন্যে। আর আপনাকে আমাকে আল্লাহ দুনিয়ায় বানিয়েছেন তার বিধান মানব, মানাবো ওই জন্যে। বলেন না কেন?
যত কিছু আপনি দেখছেন সব আল্লাহ বানিয়েছে আপনার আমার জন্যে। আর আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় বানিয়েছে তার কি মানার জন্যে? বলেন বলেন বলেন। আপনি যেন ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, দুনিয়ার সব জায়গায় ওই আল্লাহর বিধান মানতে পারেন, মানানোর পক্ষে হাত রাখতে পারেন। আল্লাহ তাআলা ওই জন্য দুনিয়ায় পাঠিয়েছে। আপনি একদিকে নিজে আল্লাহর কোরআনের বিধান মানবেন, অপরদিকে অন্যরা কি করে মানে ওই পক্ষে আপনি কাজ চালাবেন। আপনি যদি বলেন যে না আমি একা একা মানব, অন্যরা মানলেও শোলো না মানলেও শোলো, আপনি ধরা খাবেন না, খেয়ে বসে আছেন। বলেন না কেন? কোরআনের থিওরি কি? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতের ব্যাখ্যা পাবেন। তামাম দুনিয়ার ইমানদারদেরকে যেন আল্লাহ ডাক দিয়ে কাজ ধরিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, দুনিয়ার সাধারণ কোন মানুষের নাম নিয়ে আল্লাহ ডাক দেয়নি। এখানে আল্লাহ যাদের ডাক দিয়েছে তারা ইমানদার। তারা কারা? সবাই বলেন, ইমান যাদের আছে তাদের নাম ধরে আল্লাহ ডাক দিয়েছেন। ডাক দিয়ে আল্লাহ বসে নেই, দুইটা কাজ আল্লাহ ধরিয়ে দিলেন ইমানদারদের। প্রথম কাজ হচ্ছে কু আনফুসাকুম, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার আহাল তোমার পরিবার মুসলিম উম্মাকে জাহান্নাম থেকে বাঁচাও। এই কথা কি বানালাম না কোরআনে আছে? বলেন। আপনি যদি মনে করেন যে না আমি একা একা বাঁচলেই বাপের নাম, ধরা খাবেন না, আপনি খেয়ে বসে আছেন। আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার আহাল। আপনি মনে করেন আহাল বলতে আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, আমার মা বাবা, কে বলেছে? তামাম পৃথিবীতে যত মুসলিম দেখছেন সব মুসলিমরা একটা হাল, একটা পরিবার। বলেন না কেন? আপনি নিজে বাঁচবেন, ওদেরকে কি করে বাঁচানো যায় ওই পক্ষে কাজ করবেন। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তার চেয়ে ভালো কথা, তার চেয়ে ভালো কাজ আর কার হতে পারে যে মানুষটা আমি আল্লাহর দিকে অন্যকে ডাকে। কে বলছেন? বলেন বলেন বলেন। অতএব আপনার কাজ হবে আপনি নিজে আল্লাহর বিধান মানবেন, অন্যরা কি করে এটা শতভাগ মানতে পারে ওই পক্ষে পরিবেশ কায়েম করবেন।
আপনি যদি না করে মারা যান, কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আপনার ডানে বামে সামনে থাকা পিছনে থাকা মানুষগুলি ওই দিন মামলা দেবে, আর ওই দিন ওই মামলায় আপনি ধরা খেয়ে জাহান্নামে যাবেন। ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়ায় এক ওয়াক্ত নামাজ আমার কাজা হয়নি, আমি ইশরাক আওয়াবিন তাহাজ্জুদ সহ পড়েছি, সারা দিন তসবিহ নিয়ে তোমার জিকির আজগার করেছি, আমি মাথার থেকে টুপি খুলিনি, সব সময় সাদা সাদা পোশাক পরেছি, আল্লাহ আজ আমার এই জায়গায় কেন? ওই দিন আল্লাহর ফেরেশতারা গুঁতো দিয়ে বলবে, একা একা বাঁচার জন্য চেষ্টা করেছিস, কখনো কি চিন্তা ভাবনা করেছিস আমার ডানে বামে কত মানুষ আছে যারা কখনো কোনো সময় আল্লাহর বিধান মানে না, মানছে না। আমি যেভাবে মানছি ওদেরও ভাবে মানার দরকার। বলেন না কেন? এই যে আপনাদের মসজিদ, এইটা আল্লাহর ঘর। আল্লাহ তাআলা বলেন মসজিদ আমার ঘর, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ। আল্লাহ বলেন মসজিদ আমার জন্য, মসজিদ কার? যারা নিয়মিত নামাজ আদায় করে তারাই শুধু করে যাবে না, বদবাকিদেরও দরকার আছে? বলেন না কেন? মুরব্বীর কথা বলছি, উনি যদি মনে করে যে না একা এক শুধু আমি ইবাদত বান্দেগি করবো, আর কেউ করে করুক না করেনি, উনি যতই নামাজ কালাম মসজিদে গিয়ে পড়ুক, উনি যদি সেজদা দিতেও মারা যায়, লোকটা কিয়ামতে ধরা খাবে। কারণ ওনার দায়িত্ব শুধু ওখানে গিয়ে সেজদা করায় না, ওনার দায়িত্ব ছিল এই গ্রামের ওনার ডানে বামে সামনে পিছনে যারা আছে তাদেরকেও সেজদা যেন করতে পারে, ওই পক্ষে আদেশ করা। বলেন না কেন? আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, আপনি নিজেও আল্লাহর বিধান মানবেন, অন্যরা কি করে মানে মানানোর পক্ষে আপনি কাজ করবেন। আপনি যদি এই কাজ করে দুনিয়া থেকে আপনি চলে যেতে পারেন, একদিকে দুনিয়ায়ও আপনি যেমন সফল, আখেরাতেও আল্লাহ আপনাকে সফল করে দেবে।